নমস্কার, কোয়েলস ডায়েরির আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ শনিবার আর বিকেলবেলা ইচ্ছে হচ্ছিল কিছু খেতে, মানে চুটুর পুটুর খাবার। কিছু খেতে বলতে সেরকম খাবার না, কিছু চুটুর পুটুর খাবার যেটা বিকেল হলে আমাদের খুব ইচ্ছে করে। তো শনিবার যেহেতু দুপুরের লাঞ্চ হয়ে গেছে, সন্ধেবেলা টিফিন আজকে ভেবেছি ফুচকা করব। তো ফুচকা তো এখন বাড়িতে করার ঝামেলা নেই, ফুচকা মানে যে চিপসগুলো হয় ওগুলো কিনে নিয়ে চলে আসলেই হয়। তো সেগুলো কিনে নিয়ে চলে এসেছি। আর আলুটাকেও সেই দুপুরবেলায় আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, যাতে মানে আমার কাজটা যেন একটু হালকা হয়। তো আজকে সন্ধ্যাবেলা টিফিনে ফুচকা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আমি কেমন করে ফুচকাটা করছি।
আমি একদম নর্মালভাবে সিম্পলভাবে তৈরি করব, বাড়িতে যা যা আছে সেটা দিয়ে আমি তৈরি করব, এক্সট্রা কিছু বাইরে থেকে আমি আনাবোই না। তো এখানে আমি টক জলটা রেডি করে নিয়েছি, লেবু দিয়ে করলাম, তেঁতুলটা দেখছি নেই। আর আলু সেদ্ধটা আমি সকালবেলায় করে নিয়েছিলাম, যাতে বিকেলবেলা একটু কাজটা কম থাকে তাই জন্য। মটর আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো আমি এখন আলু আর মটরটা একসাথে মিক্সড করে নিচ্ছি। আর দেখলাম বাড়িতে ম্যাগি মশলাটাও ছিল, তো ম্যাগি মশলাটাও আমি এখানে দিয়ে নিলাম। আর ধনে পাতা মিক্সড করে দিলাম লেবু জলের সাথে। ব্যাস রেডি আমার সন্ধ্যের টিফিন। ঝালটা একটু কমই দিয়েছি কিন্তু, ঝাল মানে ঝালটা বলতে লঙ্কা গুঁড়ো আমি দিয়েছিলাম, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। বুঝতেই পারছো এক হাতে ক্যামেরা ধরতে হয়। আর আজকে সন্ধ্যের মানে সন্ধ্যেবেলা টিফিনটা কিন্তু আমার জমে গেল। অনেক দিন হলো ফুচকা খাইনি, তো আজকে মনে হলো বাড়িতেও ফুচকার মানে পাঁপড়গুলো আছে, তো আজকে তৈরি করে নিই। তো এখন তো ফুচকা করা খুব মানে সহজ হয়ে গেছে, বাড়িতে জাস্ট এটা নিয়ে এসে ভেজে নিলেই হলো। তো চলো বন্ধুরা, আমি এখন টেস্ট করে দেখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।